বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। কয়েকদিন ধরে ছাদে আসা হয় না আমার, রৌদ্র প্রচুর। এখানে যে মাটি ছিল সব টবে ভরা হয়েছে, কিছু ফুল গাছ ছিল পানির ভিতর ভিজিয়ে রাখা হয়েছে, গাছগুলো লাগাবো। তো আমার টবের অনেক কাজ বাকি আছে, এখন আমি গাছে পানি দেবো। আমার ছাদটা খুব সুন্দর করে ক্লিন করা হয়েছে। আমি এখন গাছে পানি দিয়ে দেবো। প্রচুর রোদ উঠেছে, কিছু চোখে দেখা যাচ্ছে না। গাছের গোড়ায় প্রচুর ঘাস হয়েছে, ঘাসগুলো উঠাতে হবে। যেই রৌদ্র, এর মধ্যে যদি গাছে পানি না দেওয়া হয় তাহলে গাছগুলো একদমই মরে যাবে। দেখা যায় কিছু টাইম আমি দেই, কিছু টাইম আমার বাবুর বাবা দেয় গাছে পানি। দর্শক, আমার যদি ছাদ কৃষি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে আমাকে ছাদ কৃষি দেখে কমেন্টে জানান ভালো লাগে, তাদেরকে ধন্যবাদ যে আমার পাশে আছেন। আপনারা পাশে থাকলে আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো আশা করি। এই লেবু গাছটা ঝড়ে এমনভাবে ফেলে দিছিল, এটা শরীরটা ঠিকই হইতেছে না। লেবু গাছটা খুব ঝড়ে অনেকগুলো বাড়ি দিছিল, যার জন্য লেবু গাছটা খুবই অসুস্থ হয়ে গেছে। এগুলো টব রেডি করে রাখছি গাছ লাগা। আমি কোনো ময়লা ফেলে দেই না, দেখতে পাচ্ছেন সব গাছের গোড়ায় দিয়েছি।
কুমড়া গাছটা অনেক বড় হয়ে গেছে, কুমড়ার ডগাগুলো কেটে খেয়ে ফেলতে হবে। আমার ছাদে যে সব শাক হয়, তো এই শাক আমি খেয়েও অনেককে দিতে পারি, হয়তোবা শাক উঠাইলে সবসময় ছবি বা ভিডিও করা সম্ভব হয় না, কারণ দেখা যায় যে হয়তো বা শুধু শাক উঠাচ্ছি এমন এক টাইমে কাউকে দেব, তখন দেখা যায় 2-1 মিনিটের জন্য ভিডিও করা সম্ভব হয় না। তাই জন্য সবসময় শাক উঠানোর ভিডিও আমি দিতে পারি না। এই টবগুলোতে আজকে আমি গাছ লাগিয়ে দেব। এখানে টব আছে আরো, এগুলোতে আমি মাটি রেডি করছি, গাছ লাগিয়ে দেব। তো দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।